আমরা এই বাংলাদেশকে একটা অহিংস মানবিক বাংলাদেশ হিসাবে দেখতে চাই আর এর জন্য আল্লাহর কসম কসম মাবুদের আইন এটা কোনোভাবেই সম্ভব নয় আইনের জন্য যারাই চেষ্টা করবে তারা বড় সৌভাগ্যবান যে সমস্ত দল এই চেষ্টা করছেন আপনাদের কাছে আমি দোয়া চাই আপনারা দোয়া করেন এই মানুষগুলোর কল্প যেন আল্লাহ জুড়া দিয়ে দেন তাদের জন্য মধ্যে যেন আল্লাহ উলফত মহব্বত ও কুয়াত পয়দা করে দেন শুধু আল্লাহর জন্য শুধু আল্লাহর কোরআনের জন্য শুধু মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লামের ইত্তেবার জন্য শুধু সাহেক রাম রিদানুল্লাহ আলাইম আজমাইনের পথ ধরে সামনে চলার জন্য আপনারা কি করেই করে এই দোয়াটা করবেন মক্কাবাসী আল্লাহ রসুলের কাছ থেকে সানন্দে কবুল করতে পারল নবতের তেরো বছর তাকে ভীষণ ভাবে জ্বালাতন দিল এমনকি শেষ পর্যন্ত দারুন না দোয়ায় বসে আল্লাহ রসুলকে হত্যা করার ফায়সালা চূড়ান্ত করে ফেললো আল্লাহ তালা তার মেহরবানিতে তার নির্দেশে তার ব্যবস্থাপনায় তার হেফাজতে রসুল করিম সাল্লাহ আলহিহসাল্লামকে মক্কা মুকার রামা থেকে মনিরাতুল মুনাওয়ারায় তিনি নিয়ে গেলেন হিজরত করে হিজরতের পরে আল্লাহ রসুল ভাবতেও পারেননি চকের পানি ফেলে ফেলে মক্কার বোর্ডারে গিয়ে মক্কার দিকে তাকিয়ে যে রসুল বলেছিলেন হায় মক্কা তোমার সন্তানেরা আমাকে থাকতে দিল না চোখের পানি টপ টপ করে পড়ছিল এই কথা বলার পরে আল্লাহ তার জন্মস্থানের প্রতি তার হৃদয়ের মধ্যে ভালোবাসার একটা বিশাল জগৎ তৈরি করে দিয়েছিলেন তিনি ভাবতেও পারেননি অল্প সময়ের আল্লাহ তালা তাকে বিজয়ের চমক দান করবেন মাত্র দুই বছরের মাথায় তিনি গিয়েছিলেন আবু সুফিয়ানের বাণিজ্যিক কামেলা কামেলাকে ধমক দিতে কিন্তু আল্লাহ বললেন না রে আমি তোমাকে এত ছোট বিজয় দিয়ে মদিনায় ফিরে এনে না আমি তোমাকে এক বড় বিজয়ের জন্য কবুল করে নিয়েছি আমি তোমার শত্রুদের জড় কেটে দেব আল্লাহ আকবার আল্লাহ চাইলে অল্প জিনিসে অনেক বারাকা দিতে পারে আবার বিশাল দন ভান্ডার আপনার উপরে বোঝা হয়ে লানতের কারণ হয়ে আপনাকে অপদস্থ করতে পারে চোখের সামনে কি আমরা এগুলা দেখছি না এখন আমরা দেখে আসছি না এই জন্য আল্লাহ রাবুল আলামিন বারাকার পথে আমাদেরকে কবুল করুন এবং হাঁটার তৌফিক দান করুন এই রমজান মাসটা তিনটা কারণে বড় মহিমান্বিত একটা কারণ হল আল্লাহ তালার পক্ষ থেকে মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ বিধান আল কুরান এই মাসে নাজিল হয়েছে মিনাল শাহরুম কুরানুদ রমজান মাস এই মাসে আল্লাহ কুরআ নাজিল করেছেন এটি মানব জাতির জন্য মুমিন মুসলমান বলা হয়নি সমস্ত মানুষের জন্য হেদায়েত এবং এটি সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী সত্য এটা মিথ্যা এটা কালো এটা সাদা এটা ন্যায় এটা অন্যায় এটা সবের কাজ এটা লানত বা কাজ এটা একদম সাফ পৃথক করে দেবে এ কোরআন আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত নাজিল করেছেন এই মাসে আল্লাহ আকবর আসলামালিকুমতুল্লাহ দর্শক দশক জামাতের আর একটি অগ্নিঝড়া বক্তব্য নিয়ে আমাদের সামনে বুঝতে চাইছে সুপ্রিয় দশক আমির জামাত ডাক্তার শফিকুর রহমান মসজিদ একটি অসাধারণ বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এই ভিডিওটা পুরো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। এই বক্তব্যটা শুনে অবাক হয়ে গেছে অনেক বড় বড় আলিম ওলামারা। তো সুপ্রিয় দর্শক বেশি দেরি না করে চলুন আমরা আমরা জামাত ডক্টর শফিকুর রহমানের মসজিদের বক্তব্যটা শুনে আসি। আরজ করাত তৌফিক নওয়াদার দান করুন। এইমাত্র আমরা সালাত আদায় করলাম এখানে শতাধিক মানুষ আলহামদুলিল্লাহ। এই সালাতে শরিক হয়েছেন কিন্তু এখানে কোনো হট্টগোল হয়নি কোনো বিশৃঙ্খলা নাই শান্তি এবং শান্তি কি জন্য যেহেতু সালাতটা আল্লাহর জন্য আর আদায় করা হয়েছে মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লামের তরিকায় তা আল্লাহর বিধান আর রসুল সাল্লাহ আলি সাল্লামের তরিকার উপরে সালাত আদায় করার কারণে মসজিদ হচ্ছে শান্তির রাজ্য এবং দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা সেই একই আল্লাহর বিধান নামাজের মতো সমাজে যদি আমরা মানি এবং রসুল করিম সাল্লাহ আলাইস্লামের তরিকায় যদি আমরা চলি আলহামদুলিল্লাহ আমাদের সমাজও শান্তির সমাজ হবে মসজিদে আসলে আমরা একটা জিনিস লক্ষ্য করব এটি এমন একটা ইবাদ যেটা সকলকে শুধুমাত্র গুলামের পরিচয় এখানে কোনো আবিজাত্য চলে না কার কি শিক্ষা কার দৌলত কি সম্পদ কি কার সামাজিক মর্যাদা কি পদ পদবি কি এইখানে এগুলা সব অচল এখানে পাশাপাশি ছোটো বড়োরও কোনো ব্যবধান নাই গায়ের চামড়ার রঙেরও কোনো ব্যবধান নাই আশ্রাব আত্রাপের কোন ব্যবস্থা এখানে এখানে নাই। সব একাকার কারণ সবার পরিচয় একটাই যে আমরা আল্লাহ এই অনুভূতি যেখানে থাকে সেখানে থাকে আল্লাহ পক্ষ থেকে সেখানে সম্মান থাকে এই সম্মান দুনিয়ায় এই সম্মান আখেরাতে যারা ওয়াহিদ আল্লাহর গুলাম হতে পারেন তাদের আর কারো কাছে মাথা নত করার প্রয়োজন হয় না আমার ভাই বলেছেন আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সকলের অবস্থান কারাই আদিগত্যবাদী দুনিয়ার ছোটখাটো একটা রাষ্ট্র সামান্য একটা শক্তির বলে প্রতিবেশের উপর তারা হয়তো ফুসফাস করে একটু কষ্ট দেয় একটু শোষণ করে একটু তাদের মনের ইচ্ছা জোর করে চাপায় দেয় কিন্তু দুনিয়ার অতি ক্ষুদ্র ক্ষুদ্র অনেক রাষ্ট্র বিশাল বিশাল শক্তির উপর বিজয়ী হয়েছে এটি আল্লাহ তালার সন্ন্যত এটি আল্লাহ তালার মেহরমানি কাম্মিন কালিল কামিন আমিন ফিয়াতেন কালিল গালাবাত ফিয়াতান কাসির আতন বিজনিল্লাহ কত ছোট্ট ছোট্ট দলকে আমি বিশাল বিশাল বাহিনীর উপর বিজয় দিয়েছি বি ইজনিল্লাহ আল্লাহ তালা সাহায্যের কারণে আল্লাহ আকবর তো যে বান্দাদের অন্তরে আল্লাহ ওয়াহিদ আল্লাহর জাত এবং সিফাতের আসন মজবুত থাকে যারা সব ধরনের শিখ এবং বেদাত থেকে নিজেদের মন মগজকে মুক্ত রাখেন তারা দুনিয়ার কারো কাছে আল্লাহ ছাড়া মাথা নত করেন না তারা নামাজে দাঁড়িয়ে রুকুতে যান তারা শেষ দায় পড়েন এটাই তাদের মাথা নত করার একমাত্র জায়গা এর বাইরে কোথাও তারা মাথা নত করতে জানেনই না আঠারো কোটি মানুষ দুনিয়ার মাত্র বারো তেরোটা দেশে আছে এই সংখ্যা এর চেয়ে কিছু বেশি আছে কোনো কোনো দেশে কিন্তু বাকি সমস্ত দেশগুলো এর চেয়ে অনেক কম ছোট্ট দেশ বিপুল সংখ্যক মানুষ এটি কোনো অভিশাপ নয় এটা আল্লাহ তালার দান এটা আল্লাহ তালার নিয়ামত আমরা যদি ধরি আঠারো কোটি মানুষ আমাদের এই দেশে বসবাস করেন তাহলে আল্লাহ যাদেরকে সুস্থতার নিয়ামত দিয়েছেন তাদের তো সবার দুটো করে হাত আছে তার মানে আঠারো কোটি মানুষের ৩৬ কোটি হাত আছে সেই হাতগুলা শুধু মোনাজাতে আল্লাহর কাছে যদি বিনয়ী হয় আর যদি সেই হাতগুলো আত্মপ্রত্যয়ে শক্ত এবং মজবুত হয় তাহলে এই জাতিকে দুনিয়ার সমস্ত জাতি সমীহ সম্মান করতে বাধ্য হবে ইনশাল এর জন্য ঐক্যের আমাদের একটা জায়গা থাকতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আলহামদুলিল্লাহ এই এই জাতি জাতিকে কেউ দুর্বল দুঃসাহস দেখাবেন অল্প সংখ্যক শূন্য নিয়ে ইতিহাসে এই সংখ্যা নিয়ে কিছু বিতর্ক আছে কিন্তু পাঁচ হাজারের উপরে পাওয়া যায় না এই পরিমাণ শূন্য নিয়ে বিশাল এক সাম্রাজ্য দখল করতে গেছে মানুষকে মুক্ত করতে গেছেন মানুষের গুলামি থেকে এক আল্লাহর গুলাম বানানোর জন্য তিনি দরিয়া পাড়ি দিয়েই বললেন সমস্ত কিস্তি পড়ায় সঙ্গে সৈনিকরা বললেন মাননীয় সেনাপতি যুদ্ধে তো তো জয় পরাজয় বলে একটা কথা আছে বিজয় হলে সমস্যা নেই কিন্তু পরাজয়ের চাপ যদি আমাদের উপরে আসে তাহলে কিস্তি পুড়ালে আমাদের এখান থেকে যাওয়ার পথ কি থাকবে তিনি বলেন তোমাদের এই কথাই প্রমাণ করে এটি হচ্ছে মুনাফিকির চিহ্ন এটাকে আমি নিশ্চিন্ন করে দিতে চাই এক আল্লাহর ভরসা রাখতে চাই ওই কিস্তির উপর আমার ভরসা নাই আলহামদুলিল্লাহ রানী ইসাবেলার দুই লক্ষ শূন্যকে পরাজিত করে মুসলমানরা সাড়ে ছয় শত বৎসর ইউরোপ শাসন করেছে ইউরোপকে সভ্যতা শিখিয়েছে মানুষ হতে শিখিয়েছে শেষ পর্যন্ত এই শাসকেরা যুগের পর যুগ একটা প্রজন্মের পর আর একটা প্রজন্ম যখন আল্লাহকে আস্তে আস্তে ভুলে যেতে থাকলো ভোগ বিলাসে লিপ্ত হলো আল্লাহ তারা তাদের ঘাড়ের উপর লানত চাপায় দিলেন এবং শেষ পর্যন্ত হেরেমের লোকগুলা গ্রানডার রাজপ্রাসাদের লোকগুলা সামনের দিকে গুলি খেয়ে মরতে পারল না পালিয়ে গিয়ে সমুদ্রে ডুবে মরল কেন আল্লার উপর তাদের কোনো তাওয়াক্কুল ছিল না এই কারণে আল্লার বয়ে তাদের কল্প সিক্ত এবং পরিপূর্ণ ছিল না এই কারণে রমজান আষ্টেস ইনশাআল্লাহ আমরা সাবান মাস থেকে মাবুদের দরবারে দোয়া করছি আল্লাহ মা বারিক লানা ভীর অজবা সাবান হেরাবুল আলামিন রজব আর শাহবানের বারাকা ফজিলাত নিয়ামত তুমি আমাদেরকে বেশি বেশি দান করো আর রমজান পর্যন্ত আমাদেরকে মেহরবানি করে হায়াত দাও কেন রমজানের এই বিশেষ দোয়া রমজানের ব্যাপারে বারাকার দোয়া হলো না দোয়া হলো হায়াত ওইটুকু দিয়ে দাও আল্লাহ রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম একদিন মেম্বরে উঠার সময় তিনবার বললেন আমিন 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 উপস্থিত সাহেরা বিস্মিত হয়ে গেলেন অতবার তিনি কুৎপা দিয়েছেন কুৎপা শুরু হওয়ার আগে কিছু বললেন না বলার আগে আমিন আমিন বলতেছেন কি জিনিসে আমিন বললেন তিনি জিজ্ঞেস করেছেন অথবা তারা তাকে জিজ্ঞেস করেছেন আল্লাহ বললেন ওই লোক ধ্বংস হোক জিবিলিস আমাকে বললেন যে মোহাম্মদের নাম শুনার পরে তার উপরে দূরত পেশ করেন করে না লোক ধ্বংস হোক যে মা বাপের মতো নিয়ামত দুইজন অথবা কমপক্ষে একজন জীবনে পাইলো আর তাদেরকে মন ভরে খেদমত করে তার জান্নাত কামাই করতে পারলো না সে ধ্বংস হোক আমি বললাম আবার বললেন ওই ধ্বংস হোক যে রমজান মাস পাইল কিন্তু গুনার সাই বানাইতে না আমি বললাম আহমিন এই রমজান আসছে গুনার বুঝা পুড়াইয়া সাই করে এখানে অনেক ব্যবসায়ী বন্ধুরা আছেন আমি আমার ভাইদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব যতটুকু পারেন এই সময়টা ব্যবসা একটু কম আয় উপার্জন করে মানুষকে একটু কমফর্ট দেবেন তাহলে আল্লাহ তালা জান্নাতের যে বিশেষ দরওয়াজাটা মমিন মুসলমান যারা রোজাদার তাদের জন্য ওপেন করে দিবেন রাইয়ান দরজা হয়তো আল্লাহ তালা আপনার জন্য এই দরজাকে আরো বেশি প্রশস্ত করে কিন্তু এই সময় যদি কেউ অতিরিক্ত লাভের লুবে পড়ে কোনো একজন রোজাদার কেউ কষ্ট দেন তাহলে এটা ইনসাফ হবে না আমি জানি না আল্লাহ তালা তার সাথে কি আচরণ করবে আমি অনুরোধ করব যে মেহরবানি করে মানুষের সাথে রহম এবং করমশীল আচরণ আপনারা ব্যবসায়ীরা এই সময়টা আমরা দোয়া করি আল্লাহ আপনাদের এই ব্যবসায় অফুরন্ত বারাকা দান আল্লাহ চাইলে অল্প জিনিসে অনেক বারাকা দিতে পারে আবার বিশাল দন ভান্ডার আপনার উপরে বোঝা হয়ে লানতের কারণ হয়ে আপনাকে অপদস্থ করতে পারে চোখের সামনে কি আমরা এগুলো দেখছি না এখন আমরা দেখে আসছি না এই জন্য আল্লাহ রাবুল আলমিন বারাকার পথে আমাদেরকে কবুল করুন এবং হাঁটার তৌফিক দান করুন এই রমজান মাসটা তিনটা কারণে বড় মহিমান একটা কারণ হলো আল্লাহ তলার পক্ষ থেকে মানবজাতির জন্য সর্বশ্রেষ্ঠ বিধান আল কোরআন এই মাসে নাজিল হয়েছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহি আল কোরআন হুদাল লিন নাস ওয়াইদাত মিনাল হুদা ওয়াল ফুরকাহ রমজান মাস এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন এটি মানবজাতির জন্য হেদায়েত মুমিন মুসলমান বলা হইন সমস্ত মানুষের জন্য হেদায়েত এবং এটি সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী এটা সত্য এটা মিথ্যা এটা কালো এটা সাদা এটা ন্যায় এটা অন্যায় এটা সবের কাজ এটা লানত বা আজাবের কাজ এটা একদম সাফ সভা পৃথক করে দেবে এ কোরআন আল্লাহ তালা এই মাসে কোরআনের নিয়ামত আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত নাজিল করেছেন এই মাসে আল্লাহ আকবর দ্বিতীয় কারণ মানবতার এই কল্যাণের বিধান মক্কাবাসী আল্লাহ রসুলের কাছ থেকে সানন্দে কবুল করতে পারলো নবতের তেরো বছর তাকে ভীষণ জ্বালাতন দিল এমনকি শেষ পর্যন্ত দারুন না বসে আল্লাহ রসুলকে হত্যা করার ফায়সালা চূড়ান্ত করে ফেললো আল্লাহ তালা তার মেহেরবানীতে তার নির্দেশে তার ব্যবস্থাপনায় তার হেফাজতে রসুল করিম সাল্লাহ আলহি সাল্লামকে মক্কা মুকার রমা থেকে মন্দিরাতুল মুনাওয়ারায় তিনি নিয়ে গেলেন হিজরত করেয়া হিজরতের পরে আল্লাহ রসুল ভাবতেও পারেননি চোখের পানি ফেলে ফেলে মক্কার বর্ডারে গিয়ে মক্কার দিকে তাকিয়ে যে রাসূল বলেছিলেন হায় মক্কা তোমার সন্তানেরা আমাকে থাকতে দিল না চোখের পানি টপ টপ করে পড়ছিল এই কথা বলার পরে আল্লাহ তালা তার জন্ম স্থানের প্রতি তার হৃদয়ের মধ্যে ভালোবাসার একটা বিশাল জগৎ তৈরি করে দিয়েছিলেন তিনি ভাবতেও পারেননি অতি অল্প সময়ের মধ্যে আল্লাহ তালা তাকে বিজয়ের চমক দান করবেন মাত্র দুই বছরের মাথায় তিনি গিয়েছিলেন আবু সুফিয়ানের বাণিজ্যিক কামেলা কাফেলাকে ধমক দিতে কিন্তু আল্লাহ বললেন না রে আমি তোমাকে এত ছোট বিজয় দিয়ে মদিনায় ফিরে নেব না আমি তোমাকে এর বড় বিজয়ের জন্য কবুল করে নিয়েছি আমি তোমার শত্রুদের জড় কেটে দেব আল্লাহ আকবার বদরের ময়দানে সেটি হয়েছে আবু জাহেল এই যুদ্ধে আসার আগে শান শকত তলোয়ার নেজা বল্লম খঞ্জর সব কিছু দ্বারা সুসজ্জিত হয়ে এসেছিল সাথে অনেক নর্তকীয় নিয়ে এসেছিল এক হাজার দুর্দর্শ যোদ্ধা নিয়ে এসেছিল কাবাগর ধরে বলেছিল হে মালিক যে সত্যের উপর আছে তাকে তুমি বিজয় দিও আর যে মিথ্যার উপর আছে তাকে তুমি অপদস্থ করিও আল্লাহ তাল্লাহ তার দোয়া তার জন্য শতভাগ কবল করল এবং এই যুদ্ধে শেষ শুধু না তার মতো কুখ্যাত জন আরবের দুর্দর্শ আল্লাহর দুশ্মন যারা ছিল এর মাঝে তেরো জনই কিন্তু এই যুদ্ধে শেষ হয়ে যায় আল্লাহ তালা যেমন বলেছিলেন তেমনই ওদের জড় আল্লাহ কেটে দিয়েছে যেটাকে আমরা জঙ্গে বদর বলে থাকি সেই গাজুয়ায় বদর যেটা হয়েছিল আল্লাহ তালার পক্ষ থেকে এটা মুসলমানদের জন্য প্রথম বিজয়ের চমক ছিল এইটাই রমজান মাসে রমজান মাসের সতেরো তারিখ আর তার মাত্র কয়েক বছরের মাথায় আবার সপ্তম হিজরিতে রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের হাতে সব কিছু এসে গেল আরবের সম্মানের প্রতীক দুনিয়ার সম্মানের প্রতীক আল্লাহ তালা তার হাতে ফিরে দিলেন আর এ আল্লাহ রসুল দুইটা দিন বড় মন ভরে কেঁদেছিলেন একদিন মক্কা ছাড়ার সময় আর একদিন মক্কাতে ঢুকার হিজরতের সময় কেটেছিলেন হাই মক্কা তোমার সন্তানের আমারে থাকতে দিল আর মক্কা বিজয়ের দিন ঢুকলেন তিনি কাঁদতে কাঁদতে দাড়ি ভিজে যেন বৃষ্টি জড়তেছে দাড়ি থেকে এইরকম এত বিনয়ী হয়ে গেলেন যে তার তুতনি গিয়ে লেগে গেল উঠের কুবজের উপরে যখন তিনি হেরেমে হাসির তিনি মক্কার মুসিকদেরকে জিজ্ঞেস করলেন তোমরা আজকে কি চাও আমার কাছে বিচক্ষণ নেতা আবু সুফিয়ান বললেন আপনি আমাদের সম্মানিত ভাই সম্মানিত ভাতিজা আর কিছুই বললেন না আল্লাহর ইশারা আর অপেক্ষা করলেন তারপরেই তার মুখের মধ্যে জান্নাতের একটা মিষ্টি হাসি ফুটে উঠল তিনি বললেন হে মক্কাবাসী তোমরা আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ কবুল করো আজকে হারামের সীমানার ভিতরে যারা আশ্রয় নেবে আর আবু সুফিয়ানের বাড়ির সীমানার ভিতরে যারা আশ্রয় নেবে তাদের জীবন তাদের সম্পদ তাদের ইজ্জত ষোলো আনা নিরাপদ আল্লাহ তবে যারা কুনিয়ার দায়ে যারা কুনি এবং হত্যাকারী তাদের কয়েকজনের নাম নিয়ে বললেন এরা যদি খানায় কাবার ভিতরে থাকে সেখান থেকে বের করে তাদেরকে হত্যা করা হবে কারণ কুনের একমাত্র শাস্তি হচ্ছে কুনিকে হত্যা করা এর বাইরে কোনো শাস্তি নাই হ্যাঁ যদি যে কোন হয়েছে তার আপনজন যদি তাকে মাপ করে দে সেটা ভিন্ন করে কিন্তু মাপ করতে কাউকে বাধ্য করা যাবে না সে যদি স্বেচ্ছায় করে তাহলে অন্য আদার খুনের বদলা খুন কিন্তু না যাদের নাম নিয়েছিলেন তাদের সবাইকে খুন করতে হয়নি অনেকে পালিয়ে গেল জানের ভয়ে যে আমরা যে অপকর্ম করেছি হাতের কাছে ধরা পড়লে আমাদের আর রক্ষা নাই এরকম একজন ছিলেন আবু জাহেলের ছেলে ইবনে আবু জাহেল তিনি এমনে পালিয়ে গিয়েছিলেন তার স্ত্রী এসে ইমান কবুল করলেন বললেন হে আল্লাহ রসুল শ্বশুর মারা গেছেন বদর যুদ্ধে এমনে আমি তো একজন নারী অবুজ বাচ্চাগুলো নিয়ে আমি আমার অভিভাবকত্বের জন্য বললেন বলো তুমি মায়ের যা তোমার আরোজ আমি শুনবো বললেন যে আমার স্বামী তার অপকর্মের ভয়ে সেই এমনে পালিয়ে গেছে আমি তার জন্য আপনার কাছে নিরাপত্তা এবং ক্ষমা চাচ্ছি আল্লাহ রসুল কিছু সময় রসেল মহবুল সাল্লিয়াম নিরপ্তাকে বললেন তাকে নিরাপত্তা দেওয়া হল তিনি ফিরে আসলেন ফিরে এসে কবুল করলেন তারপরে আলহামদুলিল্লাহ হলেন ওহি হলেন হাদিসের বিশিষ্ট রাবি হলেন যুদ্ধে অংশগ্রহণ করলেন সৈনিক হিসাবে শেষ যুদ্ধে তিনি অংশগ্রহণ করলেন সেনাপতি হিসাবে তার হাতে যুদ্ধের পতাকা এই অবস্থায় যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন আল্লাহতালা তালা কারে কিভাবে ইমানের জন্য হেদায়তের জন্য কবুল করবেন ভাই আমরা কেউ জানি না এই জন্য আমি আমার সম্মানিত ভাইদেরকে বন্ধুদেরকে অনুরোধ করবো মেহরবানি করে কোনো মানুষের আখেরাত ধ্বংসের কোনো দোয়া করবেন পারলে তারে ক্ষমা করে দেবেন নাহলে আল্লাহর হাওয়ালা করে দেবেন আপনি যদি সবার করেন আল্লাহ তালা আপনার সাথে আছেন আল্লাহ আপনাকে তার উত্তম যাজা দেবেন ইনশাআল্লাহ আমরা এই বাংলাদেশকে একটা অহিংস মানবিক বাংলাদেশ হিসাবে দেখতে চাই আর এর জন্য আল্লাহর কসম কসম মাবুদের আইন এটা কোনোভাবেই সম্ভব নয় এ আইনের জন্য যারাই চেষ্টা করবে তারা বড় সৌভাগ্যবান যে সমস্ত দল এই চেষ্টা করছেন আপনাদের কাছে আমি দোয়া চাই আপনারা দোয়া করেন এই মানুষগুলোর কল্প যেন আল্লাহ জুড়া দিয়ে দেন তাদের জন্য মধ্যে যেন আল্লাহ উলফত মোহাবত ও পয়দা করে দেন শুধু আল্লাহর জন্য শুধু আল্লাহর কোরআনের জন্যে শুধু মোহাম্মদ জন্য শুধু সাবেক আপনারা কি মেহরবানি করে এই করবেন আপনারা দোয়া করুন আমি এবং আমার মতো যারা এ দেশে মানুষের বিষয় আশয় নিয়ে আমরা কথা বলি খাস করি আল্লাহ যেন আমাদের অন্তরে তার প্রচন্ড ভয় এবং আল্লাহ তালা আমাদেরকে পরিপূর্ণ দেশপ্রেম প্রেম দান করে এই দুই নিয়ামত দিয়ে আল্লাহ যেন আমাদেরকে উজ্জীবিত করেন আল্লাহ যেন আমাদের প্রতি করেন এখানে আসতে আসতে ধরে গোলার ডাউন এর দুই তিনটা পাবলিক করতে হয়েছে আজকে আবার শিশুদের একটা অনুষ্ঠান ছিল ওরা আবার ঘাড়ের উপরে উঠেছে পিঠের উপরে উঠেছে আমার জামা টামা ধরে টানাটানি করেছে চকলেট খেয়ে আবার জামা আমার রাঙিয়ে দিয়েছে অনেক কিছু করেছে বহু মায়া করেছে আজকে ওদের সাথে কথা বলতে গিয়ে পরে দিক যে গোলা দিয়ে কোনো আওয়াজই বের হয় তখন চিন্তা করলাম যে আজকে যে সালাম দিব কি গোলা দিয়ে সালামটা বের হবে আল্লাহ আল্লাহ যতটুকু বের করে দিয়েছেন এটা তার আপনারা দোয়া করবেন যে কয়টা দিন বেঁচে থাকি সেই কয়টা দিন আল্লাহ তালা যেন হেদায়া এবং ইমানের উপরে বেঁচে থাকার তোভিদান সেই কয়টা দিন যেন মানুষের কোনো কোন ক্ষতি অন্তত আমার মগজ আমার ঠোঁট এবং আমার হাত দ্বারা না হয় আপনারা দোয়া করবেন শুধু আমি না এরকম যারাই চিন্তা করেন তাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন আমাদের বড় প্রয়োজন একটা ঐক্যবদ্ধ জাতির আল্লাহ নিয়ামত আমাদেরকে দান করুন আমাদের যারা প্রতিপক্ষ আছে আল্লাহ তালার কাছে তাদের দুই পয়সার কোন মূল্য মাকার আল্লাহ আল্লাহ খাইরুল মা কিরিন যারা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের জেনে রাখা উচিত আল্লাহ তালা এর চাইতে অনেক বড় কৌশলী এবং আল্লাহর কৌশলের কাছে সবাই অসহায় এখানে কারো কৌশল কোনো কাজ করে না যেটা এই কেবল গত জুলাই এবং আগস্ট মাসে আল্লাহ আল্লাহ যা পরিকল্পনা করেন তার সবটা বাস্তবায়ন হয় মানুষ যা পরিকল্পনা করে আল্লাহ পছন্দ না করলে তার কিছুই বাস্তবায়ন হয় না অথবা আল্লাহ যতটুকু পছন্দ করেন ততটুকু শুধু বাস্তবায়ন হয় তো বাবুদের পছন্দের সামান্য কোনো কমতি থাকে না সবটুকু বাস্তবায়ন হয় আমরা সেই আল্লাহর কাছে নিজেকে আমরা সাপোর্ট করলাম হে আল্লাহ আমাদের এই জমিনটার তুমি হেফাজত আমাদের এই জমিনের উপরে কোন কুফরি এবং মুশকি শক্তির আধিপত্য তুমি বিস্তৃত হতে দিও না আল্লাহ আল্লাহ তুমি তোমার হেফাজতে আমাদেরকে চালাও তুমি এই দেশটাকে জান্নাতের একটা বাগানে পরিণত করো এই দেশে তোমার জীবন তো আমাদেরকে আল্লাহ তুমি দান করো প্রত্যেকটা পদে পদে যেন মনে হয় এই বুঝি কোরান আমাদের উপরে নাছিল হয়েছে এমন একটা দেশ চাই আল্লা চোভানক আল্লাহ বিহান্দিকা আসাদু আল্লাহ ইলাহাই আপনাদের সকলের শুক্রিয়া আদায় করে এখানে শেষ করছি আসসালাম আলাইকুম দর্শক এতক্ষণ পর্যন্ত আমি জামাত ডাক্তার শফিকুর রহমানের মসজিদের বক্তব্যটা শোনেন বক্তব্যটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্টে জানিয়ে দিবেন আজকের ভিডিও এই পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জামাত শিবিরের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ